পাকিস্তান যে কতটা সুন্দর দেখুন, এবং এই জায়গাটা যে কোনো সময় ধসে যাইতে পারে এবং আমি পানিতে ডুবে যেতে পারি। তো আমি খুব আস্তে আস্তে যাচ্ছি দেখুন, জাস্ট এটাকে নেওয়ার জন্য। আল্লাহ, এইরকম জায়গায় আমি আছি। ও ভাই, এটা অনেক স্লিপ। হ্যাঁ, আমি কিন্তু অনেক স্লিপ করতেছে আমার পা। এই যে দেখুন বরফ, এটা আমি বাংলাদেশে হাজার হাজার টাকা দিয়ে বিক্রি করতে পারবো ভাই, বাংলাদেশে যদি নিতে পারি। দেখুন, হ্যাঁ, যে আমার চারিপাশে পাহাড় আর এরকম আইসের ভিতরে আমি হাঁটতেছি, অথচ এটা কিন্তু সম্পূর্ণ একটা লেক। এর গভীরতা হচ্ছে আপনার 358 ফিট। তো এটাকে আমি এখন দিয়ে দিব এদিকে। ও রে, <laughs> কত দূর গেছে ভাই। অ্যান্ড আপনাদের দোয়া ও ভালোবাসা এমডি ফিজ আজকে কোথায় দেখুন, চায়না এবং